মেহগনি কাঠর সলিড পাল্লা।
এটা আবার চাইলে কিন্তু বাড়িতও লাগানি যাইব।
জি, এগুলা খুব গর্জিয়াস দরজা। এগুলা গ্যারান্টি হইলো আপনার 30 বছরের।
ও একটা দরজা ভাই দেখতে পারলাম, খুব সুন্দর লাগে। মাত্র 13,500 টাকা, 50 বছরের গ্যারান্টি পাইলিবা ও কাঠর মাঝে। কিতা বা অনিক ভাই, সিফাত কিতা করো রে?
আসলে যে এই মুহূর্তে দেখছি যে ই দরজার গ্যারান্টি হইল 30 বছরের।
30 বছর?
30 বছর, কিন্তু দাম মাত্র 4500 টাকা।
4500।
মেহগনি কাঠর দরজা।
আমার সিলেটি ভাই বইন অকলে চিন্তা না করিয়া আইউক্কা, শুরুতেও কিন্তু আপনারার লাগি আকর্ষণ, মাত্র 4500 টাকায় আপনে পাইলাইরা 30 বছরের গ্যারান্টি একটা দরজা। তো অনিক ভাই, একটু আমার লগে আও ভাই, আপনে আউক্কা। আর আমরা এখন অনিক ভাইর লগে আছি, আর দেখমু ইখানোর মাঝে প্রচুর দরজা দেখতে পারলাম। তো এই যে দরজা অকল, বিশেষ করে ও একটা দরজা অত্যন্ত সুন্দর লাগে, ওটা লইয়া কিছু কউক্কা।
মেহগনি কাঠর দরজার মাঝে যে ডিজাইন দেখা যার, ই ডিজাইনর দরজা একমাত্র আমরা অত কম টাকা দি সাপ্লাই দিলাম, অত কম টাকা দি আমরা ছাড়া আর কেউ দিতে পারতো না।
দামটা কওয়ার আগে আগে জানাও এটার গ্যারান্টি সম্পর্কে।
এটার গ্যারান্টি হইল সেম 30 বছর।
30 বছর, ও মাই গড, 30 বছরের গ্যারান্টি মানে ও দরজার।
30 বছরের ভিতরে যদি দরজাত কোনো ধরনের সমস্যা হয়, দরজা এনে এটা মানে আমার শোরুমও ফেলাই দিবা, আমি টাকা ফেরত দিয়া দিলাম।
দরজাটা আসলে আপনার আমরা শুরু থেকে দেখি আর আজ থেকে আপনার 30-40 বছর আগ থেকে আপনার এই ডিজাইনটা চলে, এখনো চলবো, ভবিষ্যতে চলবো। এটা হইলে আপনার মূলত আমরা কাঁঠাল কাঠ দিয়ে বানাইছি, এরপরে দোকান নকশা সহ খুব সুন্দর একটা ডিজাইন, এটা খুব সুন্দর, এটা খুব বেশি চলে। বেটিন্তে আইও আপনার ও দরজাটা পছন্দ করে বেশি।
আমার বইনাইন অকলে ভাইয়ে কইরা যে আইয়ে ওটা চয়েস করিলাইন, এটা আসলে খুব সুন্দর লাগার বিষয়, কারণ ভাইয়ে কইরা যে এটা দাদার আমলর চয়েস, বাপর আমলর চয়েস, আমরার জেনারেশনের চয়েস, ঠিক আছে না নি ভাই?
জয়, জয়, জয়। ভাই, এটা হচ্ছে আপনার হইলো গামারি কাঠ। জি। এটা আপনার চিটাগাঙ্গি শিল গামারি কাঠ। এটা আপনার সলিড পাল্লা কয় আমরা, এটা আমরা অর্ডারি পাল্লা, এ কারণে আমরা সম্পূর্ণ কাজ হইছে না। এটা আমরা এর মাঝে নকশা করমু, বিভিন্ন ডিজাইন করমু, করিয়া তারপরে আমরা এই মালগুলো দিতে আপনার সুনামগঞ্জ যাইতে গেলে আমরা ডেলিভারি দিমু।
তো এটার দামটা একটু আমরা জানাইবা।
এটার দাম ধরুক আপনার ফুল নকশা সহ পড়বো আপনার 8000 টাকার মতো রাখা যাইব।
নকশা সহ অত সুন্দর একটা দরজা আপনারা পাইলাইবা মাত্র 8000 টাকা। আর এটার গ্যারান্টি সম্পর্কে কিছু?
এটা গ্যারান্টি হইলো গিয়া আপনার 40 বছরের গ্যারান্টি।
40 বছর।
এর ভিতরে গুনে ফুকে বাঁকা হইলে আমরা পাল্টাই দিব।
ই কাঠ যদি আপনার গুনে খাইলা, ফুকে ধরিলা, তাইলে তারা পাল্টাইয়া দিবা। আপনারা আইবা মোহাম্মদিয়া ডোর সেন্টারো, কোনো সমস্যা নাই, আপনারা নিঃসন্দেহে নিতা পারেন এই দরজাগুলা। কোনো প্রবলেম হইলে শুধু তারার লগে যোগাযোগ করবা।
ভাই, এটা হইলো আপনার কাঁঠালর সলিড পাল্লা। জি। এই কাঠটা দেখেন, খুব সুন্দর একটা নকশা। এটা আপনার 2D হয়, 3D হয়, নকশা খুব সুন্দর নকশা। এটা হইলো আপনার কাঁঠালর সলিড পাল্লা। আমরা লোকাল কাঁঠালর পাল্লা, এটা সিলেটর টিল্লা সাইডর পাল্লা কাঠর। এটা আমরা আপনারারে দিমু একবারে সীমিত দামে। এই একবারে সীমিত দামে এটা দিমু আপনারারে আমরা মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকায় কাঠলর গাছর কাঠ দি তৈরি করা দরজা আপনারা পাইলিরা। এটার গ্যারান্টিটা একটু জানাইবা।
এটা গ্যারান্টি ভাই আপনার 50 বছরের ভিতরে কিচ্ছু হইতো না। এটা আনলিমিটেড কইতা পারেন আপনি, আনলিমিটেড।
50 বছর ভাই, একজন মানুষ তো বাঁচবো কিনা ওটা সন্দেহ। আপনি ভাই, 50 বছর।
আপনি একটা বিল্ডিং বানাইরা ভাই 100 বছর
মানে এই দরজাটা হইলে গাড়ি বাপে লইয়া যাইবা, আর ফুয়াই
ফুয়াই লইয়া, এমনকি নাতিও আপনার, ইনশাআল্লাহ, আপনার, জি, ইনশাআল্লাহ।
এখানেও খুব সুন্দর সুন্দর দরজা দেখা যায়, ওগুলা লইয়া কিছু কউক্কা।
এগুলা ভাই হইছে আপনার মেহগনি সলিড কাঠর পাল্লা। জি। এগুলা আপনার প্রসেসিং করা, এগুলা গুনে ফুকে ধরতো না কোনো সময়। এগুলা রইলো ভাই 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি?
জি, 30 বছরের গ্যারান্টি এগুলা।
30 বছরের গ্যারান্টি। একটার দামটা কত পড়বো?
এটার দাম পড়বো ভাই মাত্র 7300 টাকা এটা দাম।
7300 টাকা।
300 টাকা।
নামটা আবার কইলাম।
আর যারা আপনার মাধ্যমে আইবো, এরারে আমরা আরো সর্বোচ্চ চেষ্টা করবো একটু ছাড় কিভাবে দেওয়া যায়।
জি, ইনশাআল্লাহ, এটা তো অবশ্যই।
ভাই, এটা হইলো গিয়ে আমরা মূলত বানাইছি আপনার মসজিদর লাগি।
মসজিদর লাগি।
বিভিন্ন মসজিদও আপনার এই ডিজাইনগুলা খুব পছন্দ করে মানুষে, আপনার খুব পছন্দ করে। এবং আপনি খালি মসজিদও না, আপনার যদি বাড়ির শৌখিন মানুষ আছে, আপনার মেইন দরজা এগুলা দিতে পারে আপনার। এটা 4 ফুট হইব, 5 ফুট হইব, 6 ফুট হইব, খুব সুন্দর দরজাটা এটা।
তো এটা আবার চাইলে কিন্তু বাড়িতে লাগানি যাইব। জি, খুব সুন্দর ডিজাইনটা।
লাগানি যাইব।
তো এই দরজার একটু দাম আর গ্যারান্টি সম্পর্কে আমরারে জানাউক্কা ভাই।
এই দরজাটা আমরা বানাইছি আপনার, এটা মূলত আকাশি কাঠ দিয়া। জি। এটা দাম আইব আপনার 35,000 টাকা এটা।
35,000 টাকা।
রং সহ আইব 35,000 টাকা।
35,000 টাকায় অত্যন্ত সুন্দর একটা দরজা পাইরা, যে একটা মসজিদর লাগি মূলত বানানি। আচ্ছা, মসজিদর লাগি যদি কেউ নিতো, একটার লাগি কিছু
তাইলে ভাই আমরা সময় আরো যতটুকু পারি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যতটুকু পারা যায়। মসজিদর লাগি নিতে চাইলে আমার ভাই খুব সুন্দর একটা কথা কইছেন যে মসজিদর লাগি নিতে চাইলে তারা আরো একটু কম বেশ করার চেষ্টা করবা ইনশাআল্লাহ।
এগুলা ভাই মেহগনি সলিড পাল্লা, জি। এগুলা নকশা সহ আপনার আমরা এই দরজাগুলা রাখবো আপনার কাছ থেকে 7300 টাকা আপনার কাছে।
মাত্র 7300 টাকা।
300 টাকা। এগুলা গ্যারান্টি হইলো আপনার 30 বছর। আরেকটা দরজা, খুব সুন্দর একটা দরজা, আপনি যে কোনো কালারে আপনি দরজা এটা করাইতে পারবা, কাঠ কালার, কফি কালার, যে কোনো কালার করাইতে পারবা। এটার দাম রাখবো আমরা মাত্র 7000 টাকা।
আর একটার গ্যারান্টিটা?
এটার গ্যারান্টি আপনার 30 বছর।
তো যার যেলা চাহিদা ওলাখান চাইলে অর্ডার করি আপনার ইন্টারনেট নেওয়ার সুযোগ আছে।
দেওয়া যাইব, দেওয়া যাইব।
ওকে, সমস্যা নাই। তে ভাই একটু তো আগুয়াউক্কা, ও একটা দরজা দেখতে পারলাম, খুবই সুন্দর লাগে আমার কাছে, বিশেষ করিয়া।
খুবই সুন্দর দরজা। এটা হইলো আপনার কাঁঠাল কাঠের দরজা।
কাঁঠাল কাঠ?
জি, কাঁঠাল কাঠ। এটা হইলো আপনার সলিড পাল্লা। এই দরজাটা হইলো সলিড পাল্লা। আপনার এটা খুব টেকসই, ফ্রন্ট দরজার লাগি খুব টেকসই, এটা সিকিউরিটির লাগি বেস্ট। এই দরজাটা আমরা আপনার কাছ থেকে রাখবো মাত্র 13,500 টাকা।
500 টাকা। আর গ্যারান্টিটা কত বছর পড়বো?
গ্যারান্টি হলো আপনার 50 বছর।
50 বছর, মাত্র 13,500 টাকা, 50 বছরের গ্যারান্টি পাইলিবা ও কাঠর মাঝে।
ভাই, ও দোকা, এটা হইলো আপনার লোহা কাঠর 6 ইঞ্চি ফ্রেম। এটা আমরা যারা 5 ইঞ্চি গাঁথনি করি, ও এরা লাগবো আপনার 6 ইঞ্চি চৌকাঠ। এটা হইলো আপনার লোহা কাঠ। আমরা এটা প্রাইস রাখবো আপনার 6000 টাকা। এটা প্রাইস রাখবো আপনার 6000 টাকা। এটা আপনার আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি। এটা যে আপনার এক সময় বিল্ডিং এক সময় তো বিল্ডিং আপনি ভাঙ্গিলেন, আরো বিল্ডিং আপনি না হস্তান্তর করতে পারবা।
আজীবন গ্যারান্টি না?
এত বালা কাঠ, এটা মূলত হইলো বাইরের কাঠ। আচ্ছা, এরপরে আপনারা দেখাই আমরা হইলো গিয়ে আপনার মেহগনি কাঠ। এটা হইলো আপনার মেহগনি 6.5 চৌকাঠ। এটা যদি সে নেন, তাহলে আমরা রাখমু, এটার দাম রাখমু আপনার 2800 টাকা মাত্র।
2800 টাকা।
মাত্র 2800 টাকা। ঘরর সৌন্দর্য হইল গিয়া, ঘরর অলংকার হইল গিয়া, দরজা জানালার অলংকার হইল এগুলা।
জি, জি।
ঘরর মেইন সৌন্দর্য হইলো এগুলা। এগুলা আপনি যত সুন্দর লাগাইবা, তত আপনার বিল্ডিং ফুটিয়ে উঠবো।
জি।
এগুলা 700 থেকে শুরু করি আপনার 1500, 2000, 3000 পর্যন্ত আছে।
সর্বনিম্ন কিন্তু আপনারা মাত্র 700 টাকা পাইলে
700 টাকা আছে। আচ্ছা, এরপরে আরো আছে আপনার, আপনারা দেখাই আমরা। ও দোকা আপনার। দেখছেন, এগুলো হইলো আপনার ক্যাসেট লক। এটার প্রাইস পড়বো আপনার মাত্র 1700 টাকা, এটার প্রাইস।